বিশ্বের কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছিল? মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ছয়ই ডিসেম্বর ভারত এবং ভুটান উভয় দেশই সর্বপ্রথম স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। ভারত এবং ভুটান উভয় দেশই বাংলাদেশকে উনিশশো একাত্তর সালের ছয়ই ডিসেম্বর স্বীকৃতি দিলেও ভারতের কয়েক ঘণ্টা আগে ভুটান বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকৃতি প্রদান করে একটি তারবার্তা প্রেরণ করেন। এই কারণেই বিশ্বের সকল দেশের মধ্যে ভুটানকে সর্বপ্রথম বাংলাদেশের স্বাধীনতা স্বীকৃতি প্রদানকারী দেশ হিসেবে বলা হয়ে থাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।